আজকের শীর্ষ সংবাদ শিরোনাম। BNP মাঠে নামলে সরকার টিকবে কিনা সন্দেহ। গণভোট নিয়ে BNP র বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য। BNP বিজেপির সংঘর্ষ, প্রতিক্রিয়া জানালেন পার্থ। অপশক্তি নিয়ে সতর্ক করলেন তারেক রহমান। ভারতীয় নারী যুক্তরাষ্ট্রে চুরি করে গ্রেফতার। আবারও জামায়াতের আমির শফিকুর রহমান। ধানের শীষ ও শাপলা কলির হাড্ডাহাড্ডি লড়াই হবে, নাসির উদ্দিন। উপহারের নৌকা নিয়ে বিপাকে উপদেষ্টা। BNP মাঠে নামলে সরকার টিকবে কিনা সন্দেহ আছে। ধানের শীষ ও শাপলা কলির হাড্ডাহাড্ডি লড়াই হবে। Awamileague এর শতাধিক নেতাকর্মীর BNP তে যোগদান। 10 দিনের কর্মসূচি ঘোষণা করেছে BNP. জাকির নায়েক ইস্যুতে ভারতকে জবাব দিল বাংলাদেশ।